সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো অ্যাকচুয়ালি আমি পাঁচ মিনিট লেট করে ফেললাম, অনিচ্ছাকৃত যদিও বা আমার, কারণ নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছিল। নেটওয়ার্কের একটু সমস্যাজনিত কারণে আমি একটু লেট করে ফেলছি, আমি অত্যন্ত দুঃখিত। আচ্ছা, তো তোমরা ইতিমধ্যেই অনেকেই জয়েন করে ফেলছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো যে আজকের আমাদের যে ক্লাস সূচি বা আজকে যে পাঠ্যসূচি, ক্লাস টপিকস যেটি, সেটি হচ্ছে আমাদের পোলারিটি, পোলারায়ন এবং ফাজানের নীতি। হ্যাঁ, ছোট্ট একটা টপিকস, খুব বেশি বড় না, তবে এখানে কিছু বিষয় বোঝার রয়েছে, যার কারণে আজকের এই টপিকসটি নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ক্লাসটা কন্টিনিউ করবে এই আশা করি। তো তোমরা অনেকেই জয়েন করছো, দেখি কে কে জয়েন করছো। ইয়াসমিন সুলতানা, সিরাজুল ইসলাম, লিখন মহানায়ক, কাল থাকতে পারেনি ইয়াসমিন, আচ্ছা অসুবিধা নেই। তাসকিয়া তাবাসসুম, ওয়ালাইকুম সালাম তাসকিয়া তাবাসসুম। আর সিরাজুল ইসলাম, আজকে সম্ভবত তোমরা দুজন নতুন কমেন্ট যারা করেছো তারা খুব সম্ভবত তোমরা আজকে নতুন কমেন্ট করছো বা নতুন জয়েন করছো। তো তোমাদের সবাইকে স্বাগতম যারা নতুন জয়েন করছো। তোমাদের নতুনদের উদ্দেশ্যে দুটো কথা আমি বরাবরই বলি। লিখন মহানায়ক গতকালের ক্লাস মিস হয়ে গিয়েছিল, তাই ক্লাসটা করে নিচ্ছিলাম, আচ্ছা অসুবিধা নেই। নতুনদের উদ্দেশ্যে কিছু কথা এখানে আমি প্রতিদিনই বলি, সেটা হচ্ছে যারা নতুন জয়েন করছো তোমাদের সবাইকে স্বাগতম। তো অ্যাকচুয়ালি যারা নতুন তাদের মনে কিছু প্রশ্ন থেকে যায়, সে প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিই। সেটি হচ্ছে যে স্যার কবে কবে আপনি ক্লাস নেন, কোন সময় ক্লাস নেন? তো এটার উত্তর হচ্ছে যে আমি সাধারণত আমার এই যে তোমরা ভিডিওর নিচে একটা স্ক্রলিং টেক্সট দেখতে পাচ্ছ, এখানে আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক গ্রুপ, আমার ইউটিউব চ্যানেল সব কিছু লিঙ্ক দেওয়া আছে। তোমরা ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে জয়েন করবে। আমি সবসময়ের জন্য আমার পেজ এবং গ্রুপে নোটিশ করে থাকি যে আগামীকালকে ক্লাস নেব কিনা এবং যদি ক্লাস নেই সেটা কোন সময় নেব। হ্যাঁ, এই ডিটেলসগুলো আমি কিন্তু নোটিশ করে থাকি। তো অ্যাকচুয়ালি আমার মুখে যেটা বলবো সেই মুখের কথাটা আমার কার্যকর কালকে নাও থাকতে পারে। তো সবসময়ের জন্য তোমরা লক্ষ্য করবে যে আমি কি নোটিশ করছি সেই নোটিশটার উপরে। যেমন আরেকটা বিষয় যদি বলি, যেমন অনেকে তোমরা বলছো যে স্যার গতকালকে ক্লাসটা, লাইভ ক্লাসটা মিস করে ফেলছি, আর তারপরে ক্লাসটা কই পাবো? হ্যাঁ, এটা একটা প্রশ্ন। তো তোমরা আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কি হবে, পরবর্তীতে আমি যখন ক্লাস ভিডিওগুলো আপলোড করব তোমরা সেই ক্লাস ভিডিওগুলো নোটিফিকেশনগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো এখন তোমরা জিজ্ঞেস করবে, যারা নতুন রয়েছে তারা জিজ্ঞেস করবে যে স্যার এই লিঙ্কগুলো একটু আমাদেরকে দেন, তাই না? তো আমি তোমাদেরকে কমেন্টে দেখো, চেক করে দেখো, একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। এই লিঙ্কে গেলে তোমরা আমরা আমার এভরি ডিটেলস পাবে। যেমন সেখানে ফেসবুক প্রোফাইল পাবে, আমার ফেসবুক পেজের অ্যাড্রেস পাবে, তারপর ফেসবুক গ্রুপের অ্যাড্রেস পাবে, ইনস্টাগ্রাম অ্যাড্রেস পাবে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবে, এভরি ডিটেলস তোমাদের যা যা প্রয়োজন সেগুলো তোমরা সেখান থেকে এই লিঙ্ক থেকে কালেকশন করে নিও, ঠিক আছে? আচ্ছা, আরও অনেকে জয়েন করছো। তাসকিয়া তাবাসসুম বলছো যে নতুন, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে যারা নতুন। আচ্ছা, সাকিবুল্লাহ আদাব স্যার, অনামিকা দাস নমস্কার, রফিকুল ইসলাম ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো তোমাদের সকলের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি, আর তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং ভালো থাকবে এই প্রত্যাশা করি, এই কামনা করি। সৃষ্টিকর্তার কাছে আমিও দোয়া করি যে তোমরা সকলে যাতে ভালো থাকো, আর তোমরাও ঠিক একইভাবে আমার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে, যাতে আমি তোমাদের জন্য ঠিকভাবে ক্লাসগুলো নিতে পারি, ঠিকভাবে যাতে তোমাদেরকে কিছু আমি শেখাতে পারি। হুম, এটি হচ্ছে আমার মূল কথা বা মূল বক্তব্য। আর আরেকটি কথা যেটি না বললে নয়, সেটি হচ্ছে যে আমার এই ক্লাসগুলো তোমরা ইউটিউবে সবসময়ের জন্য পাবা, ঠিক আছে? ইউটিউবে সবসময়ের জন্য পাবা। তোমরা চাইলে ইউটিউব থেকে সেগুলো ডাউনলোড করে দেখতে পারো, অথবা ইউটিউব থেকে ডিরেক্ট দেখতে পারো। হ্যাঁ, এভরি ডিটেলস সব কিছু দেওয়া আছে আমার এই লিঙ্কটা, যে লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এই লিঙ্কে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা ক্লাসটা শুরু করব। আজকের ক্লাসটা খুব একটা বড় না, আমার I think তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ক্লাসটা শেষ হয়ে যাবে। তো গতকালকের ক্লাস বা তোমরা যারা নতুন রয়েছো, তোমাদের মনে কিছু যদি প্রশ্ন থেকে থাকে, তো যে সকল প্রশ্ন থাকে সাধারণত সেই প্রশ্নগুলো উত্তর আমি অলরেডি দিয়ে দিলাম। এরপরেও এরপরেও তোমাদের যদি আরও কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞেস করার থাকে তোমরা করতে পারো, যে কেউ যে কেউ। আচ্ছা, ইয়াসমিন বলছো যে স্যার আমার কাছে বই নেই, তাই আজকের টপিকটাতে হয়তো সমস্যা হবে। কেন সমস্যা হবে? আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবে, আর যেখানে সমস্যা হবে অবশ্যই আমাকে জানাবে যে স্যার এই টপিকটা এই টপিকটা একটু রিপিট করেন স্যার। হ্যাঁ, তাহলে আমি আবার রিপিট করে দেবো, অসুবিধা নেই। ইয়াসমিন সুলতানা যদি গ্রুপে একটু কষ্ট করে এগুলার পিডিএফ দিয়ে দিতেন তাহলে ভালো হতো। ইয়াসমিন সুলতানা সম্ভবত মোহাম্মদ রফিকুল ইসলাম না কি যেন নাম ছেলেটার, ও কিন্তু গ্রুপে পিডিএফ দিয়ে দিয়েছে। তুমি হয়তোবা গ্রুপটা লক্ষ্য করনি, তুমি গ্রুপে একটু চেক করে এসো। হ্যাঁ, গ্রুপে একটু চেক করে এসো, দেখো সেখানে পিডিএফটা পাবা, সেখানে পিডিএফটা আছে কিন্তু। ওকে, আমার নিজের কাছেও পিডিএফ ছিল না, আমি সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে আমি নিজেও রেখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আর পিডিএফটা খুব সম্ভবত আমি যেটা দেখলাম পিডিএফটা কোনো বোর্ডে বোর্ড বই না, ঠিক আছে, কোনো বোর্ড বই না, খুব সম্ভবত ওটা কোনো একটা গাইড হবে, কোনো একটা গাইড আমার কাছে যেটা মনে হচ্ছে। তো যাই হোক, সাধারণত আমার জানা নেই যে এরকম কোনো স্যারের বা কোনো রাইটারের যে বোর্ড বইগুলো এগুলো পিডিএফ আছে, এটা আমার জানা নেই। তো তোমাদের যদি কারো কাছে জানা থাকে বা কারো কাছে থাকে তাহলে তোমরা অবশ্যই একটু গ্রুপে পোস্ট করে দিও, হ্যাঁ, সেই পিডিএফটা আমাদের সব সকলের উপকৃত হব আর কি আমরা। আচ্ছা, সুরুজ আলী জয়েন করছো, লেট হয়ে গেছে সুরুজ আলী, অসুবিধা নেই। আচ্ছা, তো ঠিক আছে, তোমাদের যদি কারো কিছু বলার থাকে তোমরা কমেন্ট করতে থাকো। আর আজকের যেটা টপিকস সেই টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করি। খুব একটা বেশি সময় লাগবে না আজকে টপিকসটা নিয়ে আলোচনা করতে, I think তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, যদি নেটের খুব সমস্যা না থাকে সেক্ষেত্রে। আচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি দেইনি, না না রফিকুল না কি যেন নাম ছিল ছেলেটার, যাই হোক আমার মনে হচ্ছে না এখনো এখনো পিডিএফটা গ্রুপে আছে, তোমরা একটু গ্রুপে সার্চ দিয়ে দেখো, পেয়ে যাবা। আর এখন তো যদি না পাও আমাকে আমার গ্রুপে পোস্ট করে আমাকে বলো যে স্যার পিডিএফটা পাচ্ছি না, আপনি একটু পিডিএফটা পোস্ট করেন, তো আমি আবার পিডিএফটা পোস্ট করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখন একটু বোর্ডে আসি। দেখো, আমাদের যেটি আলোচনার টপিকস আজকে, আলোচনার টপিকসটা কি, সেটি হচ্ছে যে পোলারিটি, পোলারায়ন, হ্যাঁ পোলারিটি এবং পোলারায়ন। আচ্ছা, পোলারিটি এবং পোলারায়ন। তাহলে এই যে পোলারিটি এবং পোলারায়ন, এই টপিকসটা পোলারিটি ও পোলারিটি এবং পোলারায়ন, তাই না? এটি হচ্ছে আমাদের আজকে আলোচনার টপিকস। খুবই সিম্পল টপিকস, টপিকসটা কিন্তু অত্যন্ত সিম্পল। তো অ্যাকচুয়ালি এই পোলারিটি এবং পোলারায়নটা কি? পোলারিটির ইংরেজি পোলারিটি অ্যান্ড পোলারায়নের ইংরেজি হচ্ছে পোলারাইজেশন। পোলারাইজেশন ইংলিশ টপিকসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, বাংলার পাশাপাশি ইংলিশ টপিকসগুলো আমাদেরকে জানতে হবে। তো অ্যাকচুয়ালি যখন দুটি অধাতব পরমাণু তাদের কি হয়, যোজ্যতা স্তরের অযুগ্ম ইলেকট্রনকে সমানভাবে অতিক্রমণ করে সমযোজী বন্ধনের সৃষ্টি করে, এটা আমরা জানি কিন্তু।
বাস্তবে একটা মৌলের দুটি পরমাণু দ্বারা গঠিত যে অণুগুলো রয়েছে, যেমন হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, তাই না? দুটি পরমাণু দ্বারা গঠিত অণু, যেমন দুটো হাইড্রোজেন নিয়ে গঠিত হয় হাইড্রোজেন পরমাণু, একইভাবে দুটো অক্সিজেন মিলে গঠিত হয় অক্সিজেন অণু, দুটো হাইড্রোজেন পরমাণু নিয়ে গঠিত হয় একটি হাইড্রোজেন অণু, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো সাধারণত যখন দুটি ভিন্ন পরমাণু দ্বারা কোনো একটি যৌগ সৃষ্টি হয় বা কোনো একটি অণু সৃষ্টি হয়, হুম তখন যে সকল মৌলগুলো, একটা এক্সাম্পল আমরা দিই, যেমন hydrogen fluoride, hydrogen chloride, hydrogen iodide, এর ক্ষেত্রে কি হয়, দুটি পরমাণুর মধ্যে যে বন্ধনে অংশগ্রহণ করে যে ইলেকট্রনগুলো, সেই ইলেকট্রন মেঘের যে একটা ঘনত্ব থাকে, এই ঘনত্বটা কি সমান হয় না। এই ইলেকট্রন মেঘের ঘনত্বটা কিন্তু সমান হয় না। আচ্ছা, মোহাম্মদ শামীম হাসান, ওয়ালাইকুম সালাম। লিখন মহানায়ক, ভালোভাবে খুঁজে দেখো, পিডিএফটা আছে, ভালোভাবে খুঁজে দেখো, গ্রুপে যাও। এখন তোমরা যে আবার কোন গ্রুপে গেছো আমি তো সেটাই সন্দিহান। আচ্ছা, আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিই, তোমাদেরকে বারবার বলছি যে এইটা হচ্ছে আমার গ্রুপ, তোমরা যে কোন গ্রুপে গেছো সেটাও আমি জানি না। দেখো সবাই একটু গ্রুপে, আমি কমেন্টে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিলাম, free free chemistry live class যেটা গ্রুপ, এই গ্রুপে যাও, গ্রুপে গেলে দেখবা পাবা। গ্রুপে গেলে আস্তে আস্তে স্ক্রল করো, ধীরে ধীরে স্ক্রল করো, তাহলে পিডিএফটা পাবা। আচ্ছা, এখন এই যে দুটি দুটি ভিন্ন পরমাণুর যখন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত হয় যে ইলেকট্রনগুলো, আচ্ছা তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও, যেহেতু আমরা ক্লাস টপিক শুরু করে দিচ্ছি আজকে, লাইভটা একটু শেয়ার করে দাও, হ্যাঁ। আচ্ছা, এখন কি হবে, এই যে এর কারণ হয় দুইটা, দুইটা কারণে সাধারণত তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার কারণে উভয় পরমাণুর যে মধ্যবর্তী ইলেকট্রন মেঘ, এই ইলেকট্রন মেঘের অধিক ঋণাত্মক তড়িৎ ঋণাত্মক পরমাণুর দিকে কিছুটা কি হয়, সরে আসে। ভালো করে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই জিনিসটা কিন্তু বেসিক জিনিস, ভেরি সিম্পল। যেমন দেখো এখানে সাধারণত দুটি অধাতব পরমাণু, তাই না? এই দুটি অধাতব পরমাণুর মধ্যে সাধারণত কি হয়, এটা তড়িৎ ধনাত্মক, এটা তড়িৎ ঋণাত্মক, সেটা আমরা জানি, তাই না? এখন একটু লক্ষ্য করে দেখো, সবাই একটু মনোযোগ দাও, সবাই একটু মনোযোগ দাও, বই নাই কোনো সমস্যা নেই, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনো। আমি একশত পার্সেন্ট তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি, তোমাদের কোনো সমস্যা থাকবে না, কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখো এই যৌগটার ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি যে এই যৌগটার মধ্যে দুটি অধাতব পরমাণু রয়েছে, তাই না? তো এদের মধ্যে যৌগ গঠিত হচ্ছে এবং এই হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর মধ্যে হাইড্রোজেনটা হচ্ছে তড়িৎ ধনাত্মক আর ক্লোরিনটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক, তাই না? আচ্ছা, এখন এই যে দুইটি পরমাণুর মধ্যে কি হচ্ছে, তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য থাকছে, ঠিক আছে, তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য থাকছে। এই পার্থক্যের কারণে উভয় পরমাণুর মধ্যে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলোর একটা মধ্যবর্তী ইলেকট্রন যেটাকে বলা হচ্ছে, সেই মধ্যবর্তী ইলেকট্রনটা কি হয়, অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুর দিকে কিছুটা সরে আসে। হুম, এই যে তড়িৎ ঋণাত্মক পরমাণুটা আছে, অর্থাৎ টোটাল ইলেকট্রনের যে মেঘটা, এই ইলেকট্রনের মেঘটা এই তড়িৎ ঋণাত্মক পরমাণুর দিকে কিছুটা সরে আসে, ঠিক আছে, কিছুটা সরে আসে, পজিটিভ থেকে নেগেটিভের দিকে, পজিটিভ পরমাণু থেকে নেগেটিভ পরমাণুর দিকে কিছুটা ইলেকট্রন মেঘটা সরে যায়। হ্যাঁ, এটা এ পর্যন্ত ক্লিয়ার তোমরা, আমি শিওর। আচ্ছা, এখন কি হয় যে ফলে কি হয়, অণুর বন্ধনের এক প্রান্তে আংশিক তড়িৎ ঋণাত্মকতা সৃষ্টি হয় এবং অপর প্রান্তে আংশিক তড়িৎ ধনাত্মকতা সৃষ্টি হয়। অর্থাৎ কি হয়, এর মধ্যে একটা ডাইপোলের সৃষ্টি হয়, অর্থাৎ এর মধ্যে একটা ডাইপোলের সৃষ্টি হয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সাধারণত এইটা হচ্ছে আমাদের ডাইপোল বা ডাইপোল মোমেন্ট যেটাকে বলা হয়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে, হ্যাঁ, এইভাবে প্রকাশ করা হয় ডাইপোলটাকে। তো এইটা হচ্ছে তড়িৎ ধনাত্মক, এইটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক। তো এই দুই পরমাণুর মধ্যে যে ইলেকট্রনগুলো থাকবে সেই ইলেকট্রনগুলো সাধারণত এই তড়িৎ ঋণাত্মক পরমাণুর দিকে বেশি সরে আসে এবং এই বেশি সরে আসা পরমাণুর দিকটাকে সাধারণত এদের মধ্যে একটা ডাইপোল সৃষ্টি হয়। এই যে ডাইপোলটা সৃষ্টি হচ্ছে, এই ডাইপোলটা এই এই অংশটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মক, এই অংশটাকে বলা হয় তড়িৎ ধনাত্মক, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি আরেকটু ডিটেইলসে বলি যে তাহলে পোলারিটিটা কি, আমরা এতক্ষণ পর্যন্ত যেটি জানলাম সেটি কিন্তু ছিল আমাদের ডাইপোল। ওকে, এখন সমযোজী যৌগের মধ্যে বন্ধনে অংশগ্রহণকারী দুইটা পরমাণু কি হবে, তাদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মধ্যে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে যথেষ্ট একটা পার্থক্য দেখা যাচ্ছে, তাদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার যথেষ্ট পার্থক্য লক্ষ্য করতে পারছি আমরা। এই যে পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কি হচ্ছে, এই অণুগুলোর দুই প্রান্তে ইলেকট্রন চার্জের একটা ঘনত্বটা ভিন্ন হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, তাদের মধ্যে একটা মেরুর সৃষ্টি হচ্ছে, মেরু। এই উভয় মেরুকে বলা হয় একত্রে ডাইপোল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এইটা হচ্ছে তড়িৎ ধনাত্মক, এটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক। হুম, আচ্ছা, এখন এই যে সমযোজী যৌগের অণুতে ডাইপোল সৃষ্টির যে ধর্ম, সমযোজী যৌগের অণুতে এই যে ডাইপোল সৃষ্টি হচ্ছে এবং এই যে ডাইপোল সৃষ্টির যে ধর্ম, এই ধর্মটাকে বলা হচ্ছে কিন্তু আমাদের পোলারিটি। ওকে, এই ধর্ম সৃষ্টির যে ধর্মটা, এই ধর্মটাকে বলা হচ্ছে আমাদের পোলারিটি। আচ্ছা, এখন তাহলে আমরা জানলাম যে পোলারিটিটা কি। এরপরে আমরা জানবো আমাদের যেটি আরেকটি বিষয় রয়েছে সেটি হচ্ছে পোলারায়ন। পোলারায়ন দেখো, সাধারণত আয়নিক যৌগের ধনাত্মক আধানযুক্ত ক্যাটায়ন কি হয় কর্তৃক ঋণাত্মক আধানযুক্ত অ্যানায়নের গোলাকৃতির ইলেকট্রনের পরিমণ্ডলে বিকৃতি ঘটে। অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলে বিকৃতির ঘটনাকে বলা হয় পোলারায়ন। এই যে সাধারণত যে চার্জটা ধনাত্মক চার্জ হচ্ছে সেটাকে বলা হচ্ছে ক্যাটায়ন, তাই না? আমরা কি জানি ধনাত্মক চার্জযুক্ত অংশটাকে কি বলা হয়? ক্যাটায়ন। আচ্ছা, এটাকে বলা হচ্ছে ক্যাটায়ন, আর এটাকে বলা হচ্ছে আমাদের অ্যানায়ন, তাই না? আচ্ছা, এখন এই যে সমযোজী যৌগ বা আয়নিক যে যৌগটা রয়েছে আমাদের, সাধারণত আয়নিক যৌগের কি হয়? ধনাত্মক আধানযুক্ত ক্যাটায়ন, এটা আমরা জানি। আর ঋণাত্মক আধানযুক্ত হলে সেটাকে আমরা কি বলছি? অ্যানায়ন। Very simple. আচ্ছা, একটু অঙ্কন করে বোঝানো যাবে? হ্যাঁ, আমি তো ধীরে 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 আসছি ইয়াসমিন, ধীরে ধীরে আসছি, অঙ্কন করেই তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, চিন্তা করো না। একটু ধীরে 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 স্টেপ বাই স্টেপ যাই। এখন আমরা স্পষ্ট জানতে পারলাম যে সাধারণত এই যে যৌগটার মধ্যে যেটি ধনাত্মক চার্জ সেটাকে বলা হচ্ছে ক্যাটায়ন, যেটা ঋণাত্মক চার্জ সেটি হচ্ছে আমাদের অ্যানায়ন। এখন এই যে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলে বিকৃতি ঘটে, কিভাবে বিকৃতি ঘটে? সাধারণত ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের একটা আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণের ফলে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলের বিকৃতি যখন ঘটে, এই ঘটনাকে আমাদের বলা হচ্ছে পোলারায়ন। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই ঘটনাটাকে বলা হচ্ছে আমাদের পোলারায়ন। ঠিক আছে, যে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলের যখন একটা বিকৃতি ঘটবে অ্যানায়নের,